আমরা কম বেশি সবাই রান্না করতে পারি, তবে দেখা যায় শাক রান্না করলে অনেকের শাকের কালারটা সুন্দর আসে না, শাক অতিরিক্ত রান্না করে পুষ্টিগুণ নষ্ট করে ফেলি। তো কিভাবে করে শাক রান্না করলে দেখতেও সুন্দর হবে, খেতেও মজা হবে, শাকের পুষ্টিগুণও ঠিক থাকবে, সেটাই আজকে বলে দিব। তো রান্নার জন্য প্রথমে তেল দিয়ে এর মধ্যে দিয়ে দিলাম বড় সাইজের একটা পেঁয়াজ, কাঁচামরিচ, মাছ ছিল ওইটাও দিয়েছি, না থাকলে না দিলেও হবে। ওইটাকে হালকা একটু ভেজে নেওয়ার পরে হাফ চা চামচ পরিমাণ হলুদ মরিচের গুঁড়া দিয়ে ওইটাকেও ভেজে নিয়েছি তেলের মধ্যে। এরপরে দিয়ে দিলাম, আমি পুঁই শাক রান্না করব, এই জন্য পুঁই শাকের ডাঁটাটা, যেহেতু ডাঁটাটা শক্ত তাই এটাকে আগে দিয়ে একটু কষিয়ে নিব, এরপরে শাক দিব। শাকের সাথে ডাঁটাটা রান্না করলে দেখা যাবে ডাঁটাটা সিদ্ধ হবে না। আর হলুদ মরিচটাকে অবশ্যই কিন্তু তেলের মধ্যে ভেজে নিতে হবে, এতে করে শাকের কালারটা কিন্তু সুন্দর থাকে। এরপরে একটু পানি দিয়ে তারপরে শাকটা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করে নিয়েছি। শাক থেকেও কিন্তু অনেকটা পানি বের হয়েছে, তাই বেশি পরিমাণে পানি দেওয়া যাবে না। তারপর শাকটাকে নেড়ে চেড়ে তারপরে এখন আরও কিছুক্ষণ রান্না করে নিব। আর এই পর্যায়ে কিন্তু ঢাকনা দিব না, আর বেশি সময় নিয়ে শাক রান্না করবেন না, তাহলে কিন্তু শাকের পুষ্টিগুণ নষ্ট হয়ে যায়। আর শাক সিদ্ধ করে পানিটা ফেলে দিয়েও রান্না করবেন না, কারণ শাক সিদ্ধর পানির সাথে শাকের যে পুষ্টিগুণ থাকে ওইটা চলে যায়। আমার কিন্তু শাক রান্না হয়ে গেছে, দেখেই বুঝতে পারছেন কত সুন্দর।